Hello friend, good morning, welcome to my channel SANA OFFICIAL. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। দেন আমরাও খুব ভালো আছি। সকাল সকাল স্নান করে সমস্ত কাজ করে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে নিশ্চয়ই ভিডিও থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আমি খুব লেটে ভিডিও করি, যাই হোক তোমরা আমার ভিডিও পছন্দ করো, তার জন্য আমার সমস্ত ভিউয়ার্সদের thank you so much. আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, কি করি না করি সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একদম স্কিপ করো না কিন্তু আজকে ভিডিওটা। সকাল সকাল পুজো দিয়েছি, সেটুকু তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমার সকালবেলা স্নান পুজো, প্রতিদিনের রুটিনে আমার কাজ। আর এই যে আমার গোপুসোনা রেডি হয়ে বসে গেছে। তাহলে তোমাদের সাথে কি শেয়ার করবো বলো? প্রতিটা বাড়ির বউর যেরকম কাজ, আমারও তার কোনো ব্যতিক্রম নয়। সকালে উঠে কাজ করো, ঘর বাসন মোছো, পরিষ্কার করো, টিফিন করো, রান্না করো, এছাড়া আর কিছু দেখানোর নেই বলে আমিও ভিডিওটা করি না যদিও। তাও আজকে তোমাদেরকে একটু শেয়ার করবো আমি সকাল থেকে কি করি না করি। সকালে উঠে ম্যাগি বসিয়ে দিয়েছি, মাম্মাম খাবে। তো আমি বাজার থেকে খাই কিছুক্ষণ আগে বাড়ি এসেছি, আর বাজারে গিয়ে কী কী কিনেছি সেটা সম্পূর্ণ সারপ্রাইজ থাক তোমাদের জন্য, আর তোমার দাদার জন্য সারপ্রাইজটা থাক, আমি পরে রাতে দেখাবো। তো চলো টিফিন করে নিই, নিয়ে আর রান্না করবো, পরে দেখা হচ্ছে। তো আমি বাজার থেকে দুটো পান পাতা নিয়ে এসেছিলাম, তো মামুনি বললো কাকিমণি দাও আমি পান পাতা দুটো ডিজাইন করে দিই। ওইটুখানি মেয়ে মামুনি পান পাতা এত সুন্দর ডিজাইন করেছে, আমি আমার খুবই পছন্দ হয়েছে। তো ও যে করে দিচ্ছে ওর প্রচেষ্টার জন্য thank you so much Mamuni. Mamuni আর রাহুল ছাড়া কোনো কিছুই সম্ভব হতো না।
তো গুড ইভিনিং ফ্রেন্ড, সারাদিন কাজের ব্যস্ততায় তোমাদের সামনে কিছু শেয়ার করতে পারিনি। আমি সকালবেলা বাজারে গিয়েছিলাম, তো কি কি এটাই তোমাদেরকে জানানোর ছিল যে আমি কি নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আমি ওকে কিছু দেখাবো না বলে তখন আমি কিছু দেখা বার করিনি অ্যাকচুয়ালি। তো এখন তোমাদের দাদাভাই আসেনি, তোমাদের দাদাভাইয়ের জন্য কি কি গিফট এনেছি আমি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নি। চলো। রাগ হয়ে গেছে কেন? তুমি কি হ্যাপি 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 কি? ও কেকটা এনেছে সেই থেকে হ্যাপি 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 করছে, ও ফেলে দিয়েছে। আচ্ছা দেখিয়ে দিই বন্ধুদেরকে যে আমি তোমার বাবার জন্য কী কী গিফট নিয়েছি। ড্রেসগুলো কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাপি হ্যাপি, আচ্ছা আচ্ছা। এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জিন্স নিয়েছি, ও ফর্মাল কিছু পরে না, এরকম টাইপসেরই একটা জিন্স নিয়েছি। দাঁড়া মাম্মাম, মাম্মাম এত জ্বালাতন করছে না, কিছু দেখাতে দিচ্ছে না। এই একটা শার্ট নিয়েছি, ওই দেখো যা যে যার বাবার জিনিস গোছাবে। দেখো ভাঁজ ফোলটা দেখো ওই নষ্ট করে দিয়েছে। আর কি আছে দেখি, আর কি দেখি, আর কি আছে? আর এই একটা রুমাল আছে। তো এই হচ্ছে তোমার দাদা ভাইয়ের গিফট, আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট। আমি তো আর কোনো উপার্জন করি না, তো নিজের জমানো টাকা থেকে যেটুকু পেরেছি তোমাদের দাদা ভাইকে দেওয়ার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে দেখিয়ে দেখি।
সো গাইস, আমি রেডি হয়ে গেছি, এটা আমার ফাইনাল লুক, তোমাদেরকে একটু দেখাই এক ঝলক। তো এই শাড়িটা আমার অ্যাকচুয়ালি মা দিয়েছে, হোক না সুতির ছাপা, বাট পরে আমার আমার তো আমার খুবই ভালো লাগছে। আমার মা অনেক, আমার মা আসতে পারেনি, কিন্তু আমার মা পাঠিয়ে দিয়েছে, এতে মায়ের ভালোবাসা আশীর্বাদ সব কিছুই আছে। তো দেখ আমার কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। নাও রেডি হয়ে নাও, Anniversary gift, happy anniversary.
Thank you.
তাদের রেডি হও। তো আমরা এই ঘরে চলে এসেছি, মাম্মাম রেডি হয়ে গেছে, দেখে নাও। মাম্মাম ভালো লাগছে? খুব ভালো লাগছে। তুই হ্যাপি বার্থডে বলো। হ্যাপি হ্যাপি আজকে হ্যাপি অ্যানিভার্সারি। মাম্মাম একটু উলু দাও। হ্যাঁ, আমার মা এত পাকা না কি বলবো। একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও। তাহলে পৃথিবী এর থেকে সুখের কিছু হয় না। আমার ছন্টি পাখি। আচ্ছা আদর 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 করে দিচ্ছে। উলি বাবালি উলি বাবালি। আমার ভালো লাগছে, আমাকে তোমাকে ভালো লাগছে। তা হাম্পু দাও। আহ আহ আমার মা, এটা আমার মা, তুমি আমার মা তো? হ্যাঁ আমার মা। মাকে ভালো লাগছে? পক্ষে কোনো কিছু করা সম্ভব হতো না। এই আমার রাহুল বাপ, রাহুল এদিকে তাকাও। আর আমার মেয়ে আছে মামনি। হাই গাইস, তোমরা সবসময় আমার ভিডিওতে এই দুটো মানুষকে দেখতে পাবে, এক রাহুল আর এক মামনি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে।
I love you. সারা জীবন তোমার সুখী রাখার দায়িত্ব আমার।
অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি
ওদের দিকে বেশি করেছে। এলো কানে ঢুকবে।
ও কাটবে।
হ্যাপি অ্যানিভার্সারি বাবু। মাম্মা তো জামা খুলে যাচ্ছে কেন?
কেটে নাও।
নাও
ওই কতটা কাটতে হবে, অল্প করে কাটতে হবে। হ্যাঁ।
এই শালা পুরো কানে পড়ে গেছে।
এটা তোল।
তো সারা দিনটা অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। এবার সবাই খাওয়া দাওয়া করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর কি বলবো, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও, যাতে তাড়াতাড়ি আমার ভিডিও তোমরা দেখতে পারো। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।